শহীদ ওসমান হাদির ওপর হামলা আমাদের গণতন্ত্রের ওপর হামলার শামিল, এ মন্তব্য করেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক ও খুলনা ৪ আসনের ধানের শীষের প্রার্থী আজিজুল বারী হেলাল। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সরদার। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। খুলনার রূপসা উপজেলার ২ নং শ্রীফলতলা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে শুক্রবার ১৯ ডিসেম্বর বিকাল ৪টায় জেবিএম মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে তিনি একথা বলেন। শফিকুল ইসলাম বকুলের সভাপতিত্বে ও শাহাবুদ্দিন ইজারাদারের সঞ্চালনায় দোয়া মাহফিলের আগে আজিজুল বারী হেলাল বলেন, আজকের এই দোয়া মাহফিলের শুরুতে আমি স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের সামনের সারির নেতা ওসমান হাদির জন্য। আমরা হাদি হত্যার বিচার চাই। হাদি একজন দেশপ্রেমিক মানুষ। কে বা কারা হত্যা করেছে তা আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে বের করে বিচারের আওতায় আনতে হবে। হাদি হত্যার বিচার চাইতে গিয়ে কেউ যেন দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে না পারে। আমাদের রাজনৈতিক মতভেদ থাকতে পারে, কিন্তু আমাদের রূপসা হবে শান্তির রূপসা। মাগরিবের পর পালের বাজারে ইট ভাটার শ্রমিকদের সাথে মতবিনিময় করেন তিনি। দীর্ঘক্ষণ ইটভাটা শ্রমিকদের কথা শোনেন এবং তিনি তাদেরকেও পরামর্শ দেন। উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু, মোল্লা খায়রুল ইসলাম, এনামুল হক সজল, শেখ আব্দুর রশিদ, শেখ আলী আশকর, আনিসুর রহমান আনিস, রিয়াজ মোল্লা, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা সিনথিয়া, উপজেলা বিএনপির সদস্য সচিব জাবেদ হোসেন মল্লিক, আলমগীর হোসেন লালন, শফিকুল ইসলাম বাচ্চু, হাবিবুর রহমান বেলাল, নলন মোড়ল সহ আরও অনেকে।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।